ফর্সা হতে এবং একটা সুন্দর ত্বক আমাদের সকলেরই কাম্য, তাই আমরা প্রত্যেকেই ফর্সা হতে চাই। কিন্তু বাস্তব কথা কি জানো, যে অনেকেই বলে যে এটা মাখো তাড়াতাড়ি ফর্সা হয়ে যাবে, ওটা মাখো তাড়াতাড়ি ফর্সা হয়ে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা কখনোই হয় না। প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা গায়ের রঙ নিয়ে জন্মগ্রহণ করে, তাই গায়ের রঙ কখনোই রাতারাতি পাল্টে ফেলা যায় না। গায়ের রঙ হয়তো উজ্জ্বল করা যায়, কিন্তু পাল্টে ফেলা যায় না। তাই এইসব মিথ্যে ফাঁদে কখনোই পড়ো না। চেষ্টা করো ত্বকের যত্ন নেবার, ত্বককে আরও সুন্দর এবং উজ্জ্বল করে তুলবার। আজকে তোমাদেরকে সেরকমই একটা প্যাক আমি দেখাবো। হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার আমি এলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। প্রত্যেক দিনই আসে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে। আজকেও আবার এলাম। এই ভিডিওটাতে দেখাবো কিভাবে সামান্য পাউডার পন্ডস দিয়ে আমরা প্যাক তৈরি করব এবং ত্বকটাকে আরও সুন্দর করে তুলব। অনেক সময় কী হয় বলো তো না, আমরা কোনো অনুষ্ঠান বাড়িতে যাবার আগে পার্লারে যাবার সময় থাকে না, সেক্ষেত্রে তোমরা এই প্যাকটা অবশ্যই একবার ইউজ করে দেখতে পারো। ত্বকটা সত্যিই অনেক সুন্দর হয়ে ওঠে। এটা তৈরি করতে লাগবে পাউডার দু চামচের মতো। এক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, অবশ্যই পন্ডস পাউডারই নিতে হবে, অন্য কোনো পাউডার নিলে কিন্তু চলবে না। একদম পন্ডস পাউডারটাই চাই। পন্ডস পাউডার দু চামচ নেবে, তার সাথে দেব এক চামচ অ্যালোভেরা জেল। এই দুটো উপকরণকে মেশাবো গোলাপ জল দিয়ে। এটাকে সারা মুখে ভালো করে লাগিয়ে নাও। মিনিটের মতো রাখো, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নাও। আমি অবশ্য জল দিয়ে ধুইনি, আমি টিস্যু পেপার দিয়ে মুছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে হাতটা কতটা পরিষ্কার এসছে। এটা অবশ্যই একবার ট্রাই করো, দেখো। আমার কথা বিশ্বাস করতে হবে না, নিজেরা ট্রাই করলেই বুঝতে পারবে। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই পাশে থাকো, কারণ তোমার পাশে থাকলে তবেই আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসার প্রেরণা পাবো।